বউ, এই বউ, কই গেলি রে?
আরে বৌদি, এসো এসো এসো।
না রে বউ, এখনো অনেকবারই প্রসাদ দেওয়া বাকি।
ও মা, কোথায় পুজো দিতে গেছিলে গো?
আরে বৈষ্ণোদেবীর মন্দিরে পুজো দিয়েছি না, এ তারই প্রসাদ।
আমাদের গ্রামে বৈষ্ণোদেবীর মন্দির কোথায়?
<laughs> হাসালি বউ, আমাদের গ্রামে কেন? গেছিলাম জম্মু কাশ্মীর, সেখানেই তো পুজো দিলাম। আর বলিস না, এসব তো দাদার কীর্তি। বললাম ট্রেনে যাই, না, তিনি প্লেনেই যাবেন।
প্লেনে?
হ্যাঁ রে, উফ, সে এক কাণ্ড বটে। প্লেন যখন উঠছে, ওরে বাবা রে, সে কি ভয় আমার। কিন্তু তারপর যখন উড়ল, তখন উপর থেকে নিচটা দেখতে যা সুন্দর লাগছিল না, কি বলবো তোকে। জানিস কত সুন্দর সুন্দর এয়ার হোস্টেস, তারা কত কত খাবার দিয়ে যাচ্ছে। উফ বাবা রে বাবা। তা হ্যাঁ রে, তুই তো বোধহয় কোনোদিন প্লেনে টেনে চড়িসনি না?
না।
সেই কৈলাসের কি আর অত ক্ষমতা আছে? যাকে যাই রে, বাড়ি বাড়ি প্রসাদটা দিয়ে আসি। হ্যাঁ।
বাবারে বাবা, বাড়ি বাড়ি প্রসাদ দেবার নাম করে উনি ওনার প্লেনে চড়ার গল্প শোনাবেন সবাইকে। বদের বাসায় একটা, বুঝি না নাকি?
গিন্নি, আজ চিংড়ি আর ওল এনেছি, একটু ভালো করে ওল চিংড়ি করো তো।
ওই সারাদিন শুধু খাই আর খাই, খাই আর খাই। রান্নাঘরেই আমার সারাটা জীবন চলে গেল। না পারলাম কোথাও ঘুরতে যেতে, না পারলাম জীবনে কোনো শখ মেটাতে।
আহা, তোমাকে তো কতবার মেলায় নিয়ে গেছি, পুজোয় ঠাকুর দেখতে নিয়ে গেছি।
তুমি ওই নিয়েই থাকো। এদিকে মোড়লের বউ সকাল সকাল এসে আমায় শুনিয়ে দিয়ে গেল ও কেমন করে প্লেনে চড়েছে, কত ভয় পেয়েছে, কত খেয়েছে।
আরে আমরাও তো খাই, আজ ওল চিংড়ি খাবো।
না, আমি প্লেনের খাবার খাবো।
প্লেনে কি খেতে দেয় গো জানো?
আমি কি করে জানবো? মোড়ল গিন্নি বলল যে ওই এয়ার হোস্টেস মানে সুন্দরী মেয়েরা নাকি খাবার দাবার দেয়।
প্লেনের খাবার, হ্যাঁ, সব খাবারই তো চেখে দেখেছি, খেয়েছি, এবার তাহলে প্লেনের খাবার খেতেই হয়।
আমি প্লেনে চড়বো, আকাশে উড়বো, ওপর থেকে নিচে দেখবো।
কিন্তু মোড়ল মশাই তো বলছিলেন সে অনেক টাকার গল্প।
বৌদি ঠিকই বলেছে, তোমার সত্যি মুরদ নেই।
আরে দুজনের যাতায়াত নিয়ে শুনলাম 40,000 টাকা।
ঠিক আছে, অত দূরে যাব না, কাছে পিঠে কোথাও যাব। প্লেনে উঠবো, খাবো, নামবো, আবার উঠবো। ঘুরতেও যাব না, শুধু প্লেনে চড়বো, ব্যাস।
অবশ্য খাবারটা তো একবার খেতেই হবে। আজ প্লেনের টিকিট কেটেই বাড়ি ফিরবো, নইলে জলও খাবো না।
তাই? দুগ্গা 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 দুগ্গা।
আপনার স্ত্রীর মানে বৌদির ভাড়া পড়ছে ৯,০০০ টাকা, আর আপনার টিকিট হচ্ছে ৯,০০০ টাকা, মানে মোট ১৮,০০০।
কিন্তু আমার কাছে তো মাত্র 12,000 টাকা আছে।
তাহলে তো হবে না, বৌদির টিকিটের সাথে ৭ কেজি হ্যান্ড লাগেজ আর ৩০ কেজি বড় লাগেজ।
লাগেজের ভাড়া লাগবে না?
না না, লাগেজের ভাড়া লাগে না, আর এক্সট্রা লাগেজের ভাড়া কম।
বুঝলাম, এবার তাহলে কি হবে?
হ্যাঁ, ঘটি গরম, ঘটি গরম, ঘটি গরম।
এই আমায় একটা বড় ঠোঙা দাও তো, আর 4-5টা লঙ্কা কুচিয়ে দেবে।
হ্যাঁ, 4-5টা? সাংঘাতিক ঝাল হবে কিন্তু।
হোক, তোমার কি? বেশি করে ঝাল খেলে মাথাটা ছাড়বে। আহ, এসেছে। আচ্ছা, আমার বউ যদি 120 কেজি লাগেজ নেয়, তাহলে তোমার কোম্পানি নিয়ে যেতে দেবে?
হ্যাঁ দেবে, বৌদি ৩০ কেজি তো এমনিতেই পাচ্ছে, বাকি ৯০ কেজির পয়সা দিতে হবে।
90 কেজির কত পয়সা হবে?
আগে বুক করলে আমি ৯০ কেজি ২,০০০ টাকায় করে দেব।
বেশ, তাহলে কথা রইল। এই না, আমি তোমাকে 11,000 টাকা দিলাম, বৌদির টিকিট আর 120 কেজির লাগেজ।
আচ্ছা, বৌদি কি খাট বিছানা ঘর বাড়ি সব শুদ্ধ নিয়ে চলে যাচ্ছে নাকি?
<laughs> তা তোমার চিন্তা করার দরকার কি আছে? তুমি তোমার পয়সা পেয়ে গেছো, এবার টিকিট কেটে দাও।
অদ্ভুত। এই যে টিকিট।
চলি।
সেই কখন গেছে লোকটা, কি করলো কে জানে, টিকিট কাটা হলো কিনা তাই বা কে জানে।
গিন্নি, ও গিন্নি, কই গেলে?
ওই তো আসছি গো, আসছি। কি গো, কি হলো? হ্যাঁ, কি হলো?
সব ব্যবস্থা পাকা, সাজগোজ শুরু করো।
ও মা, সত্যি?
আমার নাম আদমনি কৈলাস। আমার গিন্নি প্লেনে চড়তে চেয়েছে, আর আমি চড়াবো না তাই হয়? 3 তারিখের টিকিট এই নাও। কি পড়ছে গো?
ও, ওই তোমার সাধের ওল চিংড়ি। এই রে, কি গো, তুমি তৈরি হও,
আমি তৈরি,
চলো।
চলো।
এসব কি করেছো? বলি বালিশ নিয়ে প্লেনে শোবে নাকি?
আরে দেখোই না, চল।
না না না, আপনি যেতে পারবেন না, এখানে একজনের মানে ওনার টিকিট আছে।
আমার বউ হচ্ছে মালিক আর আমি হচ্ছি লাগেজ। 120 কেজি ওজন করে দেখে নাও, 1 কেজি কম আছে, 119 কেজি।
এ কি এ কি এ কি করছেন আপনি? এখানে কেন?
কেন? আমি তো লাগেজ।
আরে না না, কোনো জীবন্ত মানুষকে লাগেজে নিয়ে যাওয়া যায় না।
কোথায় এই নিয়ম লেখা আছে দেখান। দেখুন, নিয়মে কোথাও লেখা নেই যে লাগেজে প্রাণ থাকবে না।
স্যার, স্যার প্লিজ একবার এখানে আসুন। লাগেজ বলছে জীবন্ত মানুষ। Yes sir, please please sir.
আমি হলাম হিউম্যান লাগেজ।
হ্যাঁ দেখুন, এটা হয় না। লাগেজ যেখানে থাকে সেখানে আপনি থাকতে পারবেন না, দম বন্ধ হয়ে মারা যাবেন।
সে মরে গেলে যাব, কিন্তু লাগেজ হিসেবে আমি প্লেনে উঠবই আর খাবারও খাবো।
স্যার, উনি কিন্তু ঠিকই বলছেন। আমাদের রুলসে কিন্তু এরকম কোথাও উল্লেখ নেই যে লাগেজে প্রাণ থাকতে পারবে না।
আরে কি মুশকিল, উনি যদি লাগেজে যায় আর সেখানে গিয়ে যদি দমবন্ধ হয়ে মারা যায়, তাহলে তো আমাদের চাকরি নিয়ে টানাটানি হবেই, সঙ্গে আমাদের নামে কেসও হয়ে যাবে আর লাইফ বরবাদ হয়ে যাবে, হাতে হাত করা পড়বে জানো, ওপর লেভেল থেকে টানাটানি শুরু হয়ে যাবে।
জানি তো স্যার, কিন্তু কি করব বলুন?
এই প্লেনে ফাঁকা সিট আছে?
আছে স্যার।
বেশ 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 বেশ, এই যে স্যার, আপনার নাম?
আদমনি কৈলাস।
ওকে কৈলাস বাবু, আমরা আপনাকে ফ্রি টিকিট দিচ্ছি, আপনি প্লেনে বসে যান প্লিজ। এটা আমাদের রিকোয়েস্ট, একদম ফার্স্ট সিটে আপনারা বসবেন। বুঝতেই তো পারছেন, লাগেজে গেলে আপনার যেমন লাইফ রিস্ক আছে, তেমনি আমাদের চাকরি জীবনেও প্রবলেম আসবে।
আর ফেরার?
সেটাও ফ্রি।
বেশ, আমি রাজি, কিন্তু আমার বউয়ের যে টিকিট কেটেছি টাকা দিয়ে, সেটার কি হবে?
Oh my god, okay okay okay, আপনাদের কোনো পয়সা দিতে হবে না, আপনার ওয়াইফের টিকিটের মানিও রিফান্ড হয়ে যাবে।
কথা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
আরেকটা কথা, খাবার।
হ্যাঁ নিশ্চয়ই, খাবারও খাবেন।
না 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 না, খাবার দেওয়া শুরু করতে হবে আমাকে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, এয়ার হোস্টেসরা আপনাকে দিয়েই শুরু করবে।
বেশ, চলো গিন্নি।
কি খাবেন স্যার?
যা আছে সব দিন ম্যাডাম।
সব?
হ্যাঁ সব। কি গিন্নি, দেখলে তো, বিনা পয়সায় প্লেনে চড়ে বসলে। কোনো খরচ নেই তোমার, টিকিটের দামও ব্যাংকে ঢুকে যাবে। আর এখন মনের আনন্দে খাও। হ্যাঁ, কেমন বুদ্ধি বলো, যাওয়া আসা একদম ফ্রি। হ্যাঁ,
আর সম্মানটা যে রাস্তায় গড়াগড়ি খেলো সেটা দেখলে না তো।
কি বলছো গিন্নি, সম্মান বাড়ালাম বলো। এবার ওরা নিজেদের রুল বুক চেঞ্জ করবে, আর এই ঘটনার কথা ইতিহাসে জল জল করে লেখা থাকবে। হ্যাঁ।